বাংলাদেশ পারলে আমরা কেন নয়? বারবার পথ দেখায় বাংলাদেশ, আর আমরা শুধু চেয়ে চেয়ে দেখি আর ভুলে যাই 1952-র ভাষা আন্দোলন হোক কিংবা 2024-এর কোটা আন্দোলন, বারে বারে বাংলাদেশের ছাত্ররা দেখিয়েছে ছাত্র আন্দোলন কাকে বলে। সেই আন্দোলনের জন্য বুদ্ধিজীবী লাগে না, মোমবাতি মিছিল লাগে না, শাসক কিংবা বিরোধী দলের ছাত্র সংগঠনের প্রয়োজনই পড়ে না। শুধু দরকার হয় সাহসী মানসিকতার। বেকারত্ব, নিয়োগ দুর্নীতি, প্রশ্ন ফাঁস, দিল্লি কিংবা কলকাতায় কি আন্দোলনের ইস্যু কম রয়েছে? অথচ ছাত্ররা আন্দোলনের পথে কোথায়? ভারতে বামপন্থা বর্তমানে ফ্যাশনে পরিণত হয়েছে। ছাত্র সংগঠন হয়েছে রাজনৈতিক দলের ক্যাডার সাপ্লাইয়ের কারখানা। ক্যাম্পাসে 7-8 জন গোল করে বসে গান করলে, সিগারেটে ধোঁয়া তুললে, সুর কাঁপিয়ে বক্তৃতা দিলে অধিকার আদায় করা হয় না, বেকারত্ব যায় না, শিক্ষায় দুর্নীতি বন্ধ করা যায় না। বামপন্থীদের ফেসবুক বিপ্লব হলেও রাষ্ট্রের মেরামতি হয় না। বাংলাদেশে বর্তমানে কোটা বিরোধী আন্দোলন চলছে। ওপার বাংলার অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে সেই আন্দোলনের রেশ। সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজ পড়ুয়ারা দলমত নির্বিশেষে রাস্তায় নেমেছে। তাদের সঙ্গী হয়েছে সেদেশের মানুষ, ফুটপাতের পথ শিশুরা, রাস্তার ভিক্ষুকেরা, চায়ের দোকানিরা, রিক্সাওয়ালারা। যেন ৭১-এর মুক্তিযুদ্ধের আন্দোলনের মতো সমস্ত মানুষ এক হয়ে কোটার পরিবর্তে মেধার পাশে এসে দাঁড়িয়েছে। আন্দোলন দমিয়ে দেওয়ার জন্য যারা বাধা দিচ্ছেন, তত বেশি তারা পথে নেমে বাংলাদেশের ছাত্র সমাজ যেন মুখিয়ে রয়েছে আন্দোলন এবং বিক্ষোভের জন্য। মধ্যরাতের রাজপথ কিংবা বিকেলের ব্যস্ত সড়ক অবরুদ্ধ রেখে রাষ্ট্র মেরামতির কাজ নিজেদের হাতেই তুলে নিয়েছেন সেদেশের আগামী দিনের ভবিষ্যতেরা। আন্দোলনকে ভয় পায় যে কোনো সরকার, তাই বাংলাদেশের ছাত্র আন্দোলনকারীদেরও রাজাকার বলে সম্বোধন করা হয়েছে শাসকের থেকে। যেমনটা এখানকার ভাষায় টুকরে টুকরে গ্যাং, পাকিস্তানি, দেশদ্রোহী, পাকিস্তান চলে যাও ইত্যাদি ইত্যাদি। ওপার বাংলার প্রতিবাদী ছাত্ররা নিজেদের রাজাকার বলেই আবার পাল্টা সুর চড়িয়েছেন। বুক পেতে গুলি খেয়েছেন, মাথার রক্তে রাজপথ ভিজিয়েছেন। অথচ দিল্লি কিংবা কলকাতা ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে জুনিয়রদের দাদা হওয়া, সন্ধ্যায় টিভি চ্যানেলে জোকারগিরি করা, ইউটিউবার হয়ে কিছু পয়সা ইনকাম করা, নিজের দলের নেতাদের জি হুজুরি করে একটা চাকরি কিংবা নির্বাচনের টিকিট পাওয়া, এর থেকে বেশি আর কিছু হচ্ছে কি? আর যেটা হচ্ছে, অতীতের নাম ভাঙিয়ে ক্যাম্পাসের কোনায় গিয়ে চুপিসারে হোক কলরবের পুজো করা। ওপার বাংলা পেরেছে, এপার বাংলা পারছে না। কারণ বাংলাদেশের ছাত্ররা দলীয় রাজনীতি ভুলে পথে নেমেছে, ছাত্র সংগঠনকে পাত্তা না দিয়েই। দিল্লি কিংবা কলকাতাও পারবে। দলীয় ছাত্র সংগঠনকে যেদিন বুড়ো আঙ্গুল দেখানো যাবে, সেদিন নিয়োগ দুর্নীতির প্রতিবাদে হাজার দিন শুধুমাত্র বঞ্চিতরা পথে থাকবে না, ভবিষ্যতে যারা বঞ্চিত হয়ে তারাও রাজপথে মিছিল করবে।
প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে অসুস্থ চায়ের দোকানিও স্লোগান তুলবে। রাষ্ট্রের মেরামতি হবে, সাময়িক অসুবিধের জন্য নাগরিকেরাও ভিন্ন পথে হাঁটবে সেদিন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।